এ দেখছি ওরে দেখছি, ওই আর্সেনাল খোলার চেষ্টা চালিয়ে যাইতেছে। তো গাইস দেখো, ওই চান্দু তুমি কই যাও? হ্যালো, তুমি আমার থেকে কই যাও?
জানি না।
তো ওইটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমাদের MAX seven দিয়ে টিপে মারে দিছে। তো চান্দুরা ওইটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে চান্দুরা Yo ladies and gentlemen, boys and girls and people, please what is up, but welcome to my channel guys. তো চান্দুরা আর বেশি কথা বাড়াবো না চান্দুরা, এখন আমরা সরাসরি গাইস নামে যাব কোথায় গাইস? পিকে নামে যেতে হবে চান্দুরা, দেখতে পাচ্ছ পিকে না গাইস, পিকে থেকে একটু দূরে নামতে হবে, কারণ গাইস পিকে নামলেই আমাদের মাইরা দিতে পারে।
সঠিক বলেছেন।
তাই গাইস আমরা একটু আশেপাশে নামে গেছি চান্দুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন আশেপাশে নামে গেছি, কারণ গাইস ওইখানে এনিমিও নাই, এনিমি একটা দুইটা হয়তো নামছে,
ওকে।
আমি বিশ্বাস করি না।
কারণ এখানে ভাই এনিমি থাকতে নাও পারে চান্দুরা। I guys আমরা এখানে নামছি, কারণ গাইস আমরা এখন আস্তে ধীরে এখান থেকে লুট করে তারপর আমরা যাবো ওইখানে, মানে পিকে যাবো। হ্যাঁ গাইস এখানে যদি একটা দুইটা এনিমি থাকে তাহলে ওদের হাতে মার খাবো, ওদেরকে মাইরা তারপরে যাবো চান্দুরা। দেখতে পাচ্ছ একটাও লঙ্গান পাইছি। হ্যাঁ গাইস আমরা লঙ্গান পাবো না, এইটা কিভাবে হয় চান্দুরা?
জানি না।
তোমরা তো জানোই আমরা লঙ্গান না পাওয়ার যোগ্য। হ্যাঁ গাইস তো চান্দুরা আমাদের কাছে বেশি পরিমাণ লুট হয়ে গেছে মনে হচ্ছে, বেশি পরিমাণ কম লুট হয়ে গেছে। তো আমরা এখন এই লুট নিয়েই এনিমিদের মারতে যাবো পিকে।
বলেন কি?
আর সামনে যদি একটা দুইটা এনিমি থাকে তাহলে আমরা ওদের হাতে মার খাইয়ে যাবো, মানে ওদেরকে মাইরা দেবো চান্দুরা। তোমরা দেখো। এন্ড গাইজ কিছু বলবো না আর। তো চান্দুরা আমরা এখন সরাসরি চলে যাইতেছি কোথায়?
জানি না।
পিকে চলে যাইতেছি চান্দুরা, কারণ গাইজ বুঝতে তো পারছো পিকে গেলেই মার খাবো না। হ্যাঁ গাইজ মার খাবো না, এই পিকের সামনে তো আসি অলরেডি, পিকে চলে যাবো। কিন্তু গাইজ তার আগে দেখি এখানে কয়টা এনিমি আছে। গাইজ আমার আশেপাশে কিন্তু বহুত এনিমি আছে, বড় বড় প্লেয়ার আছে। গাইজ পেছনে মনে হচ্ছে একটা আছে। হ্যাঁ গাইজ আমি কি আগে এইটারে খাই আসি, তারপরে কথা হবে না গাইজ, এটারে কি মারতে পারবো?
ওকে।
হ্যালো, আশা করি গাইজ ওরে মারতে পারবো না, কিন্তু গাইজ ওই মারে করতে আশা করি গাইজ।
জানি না। জানি না।
আরে ভাই আমরা তো পরে যাবো নিচে,
হ্যাকার হ্যাকার।
কিন্তু ভাই আমরা আজকে ওরে মারবই, হয়তো ওরে মারতে না পারি কিন্তু গাইজ মারবই ওরে। তো আমাদের গাড়ি একটু দূরে চলে এসেছে মনে হচ্ছে চান্দুরা।
আমি বিশ্বাস করি না।
তো ওইটা দেখার বিষয় নয়, দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমরা এখন ওরে মারবো, ওরে খুঁজে খুঁজে মারবো চান্দুরা।
বলেন কি?
চান্দুরা ওই কই থাকতে পারে, কই? হ্যালো, তো ওইটা দেখার বিষয়, দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমরা এখন সরাসরি পিকে চলে যাব।
জানি না।
ওই ইনিমিটারে মনে হচ্ছে তো পাবো না। হ্যাঁ গাইজ, তো গাইজ আমরা এখন সরাসরি চলে এসেছি পিকের ভেতরে, না এখন ভেতরে যাই নাই চান্দুরা। তো এখান থেকে দেখি এনিমি মারা যায় নাকি গাইজ। তো উপরে মনে হচ্ছে প্লেয়ার আছে
আমি বিশ্বাস করি না।
গাইজ, এখানে পেয়ে গেছি পি নাইনটি। এন্ড গাইজ এটা হইলে পি নাইনটি না গাইজ এসকেএস নিয়ে নিয়েছি। তো চান্দুরা এখন আমরা এই লং গান নিয়ে এনিমিরাতে মার খাবো না। হ্যাঁ গাইজ আমরা আমরা এখন এই লং গান দিয়ে এনিমিরে মারার চেষ্টা চালিয়ে যাইতে হবে চান্দুরা।
ওকে।
ভেতরে গিয়ে দেখি কয়টা এনিমি পাওয়া যায় নাকি গাইজ। এখানে আজকে এনিমিরাতে মার খাই আমরা আজকে,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
মানে এনিমির হাতে মার খাই আজকে ভিডিওটা কন্টিনিউ করব।
চান্দুরা তোমরা যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই তারা কোনো লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইজ। ভেতরে মনে হচ্ছে প্লেয়ার আছে, ভেতরে না থাকলে গাইজ হয়তো প্লেয়ার এখানে নাই। তো গাইজ হয়তো সামনে থেকে এক দুইটা মারতে পারে না। হ্যাঁ গাইজ
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমরা এখন এখান থেকে লুট মুট করে চান্দুরা ভেতরে আবারও চলে যাবো, কারণ গাইজ বুঝতে তো পারছে ভেতরে প্লেয়ার নাই, কিন্তু গাইজ ওপর হয়তো প্লেয়ার থাকতে পারে।
আমি বিশ্বাস করি না।
আরে ভাই প্লেয়ার গুলা কই গেছে কই ভাই, আমারে দেখে কি পলাইছে?
জানি না।
এ চান্দু সামনে নাকি? হ্যালো সামনে না উপরে, ওইটা আমরাও জানি না, কিন্তু গাইজ হয়তো সামনে থাকতে পারে।
বলেন কি?
গাইজ আশা করি ওই ওপর থেকে মারার চেষ্টা চালিয়ে যাইতেছে। এই চান্দু ওপরেই তো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ গাইজ ওই মনে হচ্ছে ওপরে আছে, তো আমরা এখন ওরে মারার চেষ্টা চালিয়ে যাবো, কিন্তু গাইজ ওই তো নাই আশেপাশে।
আমি বলুম না, আমার শরম করে।
তো গাইজ দেখা যাক আমরা ওরে মারতে পারি নাকি। গাইজ আশা করি ওই ওপরে। চান্দুরা ওই মনে হচ্ছে ওর কাছে মনে হচ্ছে লুট নাই চান্দুরা। তো দেখো তোমরা আমি ওর হাতে কিভাবে মার খাই চান্দুরা দেখতে পাচ্ছ, আমাদের ভয়ে ওই নামতেই পারছে না ওপর থেকে গাইজ, তাই আমরা একটু আশেপাশে সরে যাই। তো গাইজ পিক মনে হচ্ছে একটা এনিমি পাবো না গাইজ, তাই আমরা এখন চলে যাচ্ছি। সামনে একটা আছে মনস্টারটা, ওইটা দিয়ে আমরা এখান থেকে ঘুরবো গারবো, মানে এনিমিদের এখানে খুঁজবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো তোমরা দেখো আমরা কয়টা এনিমির হাতে মার খাইতে পারি না, মানে কয়টা এনিমিরে মারতে পারি চান্দুরা। তো সরাসরি আমরা এখন এখান থেকে চলে যাবো, কারণ গাইজ বুঝতে তো পারছো এখানে কোনো এনিমি নাই।
আরে
গাইজ আমরা এখন সরাসরি চলে যাবো ফ্যাক্টরির মধ্যে। হ্যাঁ চান্দুরা, কারণ গাইজ ফ্যাক্টরির মধ্যে হয়তো প্লেয়ার থাকতে পারে চান্দুরা, তাই গাইজ আমরা সবার আগে গানটা হাতে নিয়ে নিছি চান্দুরা। দেখা যাক আমরা ফ্যাক্টরির ভেতরে অলরেডি ঢুইকা গেছি। হ্যাঁ চান্দুরা,
আমি বিশ্বাস করি না।
আরে ভাই আমরা ফ্যাক্টরির পুরো ভাঙ্গা ফেলছি, এখনো ভাঙ্গে নাই চান্দুরা, ভাঙবো এখন।
সঠিক বলেছেন,
কেন?
তো গাইজ এখানে কি প্লেয়ার আছে?
জানি না।
তো গাইজ আমরা এখন গাড়িটা নিয়ে পুরোটা ম্যাচ ঘুরবো চান্দুরা, তোমরা দেখো।
ওকে।
গাইজ একটা দুইটা এনিমি মাইরে মনে হচ্ছে ভুইয়া করা ভুইয়া করতে পারবো চান্দুরা, তোমরা দেখতে থাকো। এন্ড গাইজ অবশ্যই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও পাওয়ার জন্য চান্দুরা, কারণ গাইজ আর ফুল ভিডিওটা দেখো, কারণ গাইজ বুঝতে পারছো আমাদের চ্যানেল অনেক ডাউন, কারণ ভিডিও আপলোড করি না।
ওকে।
এন্ড গাইজ দেখতে পাচ্ছ এখানে আছে একটা এনিমি, এন্ড গাইজ ওর পিছু পিছু যাইতে হবে। এন্ড গাইজ ওর আমরা ওর গাড়িটা ফাটায়া দেওয়ার চেষ্টা চালিয়ে যাবো চান্দুরা। দেখতে পাচ্ছ ওই চলে যাচ্ছে। এন্ড গাইজ আমরা তো আজকে ওরে মারবই চান্দুরা, তোমরা দেখতে থাকো।
ওকে।
গাইজ হ্যালো, ওই গেল কই চান্দু? ওই চান্দু ওই দিকে গেছে। তো আমরা এখন নিব শর্টকাট। হ্যাঁ চান্দুরা আমরা এখন শর্টকাট নিয়ে তারপর ওরে মারার চেষ্টা চালিয়ে যাবো, তোমরা দেখতে থাকো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইজ আমরা চলে এসেছি গাইজ কোথায় ওইটা আমরা চিনি না, কিন্তু গাইজ আমরা তো একটা এনিমিও মারতে পারছি না। এনিমি আছে আর গাইজ বিশটা, আমরা সহকারে গাইজ বিশটা আর কি, আমরা বাদে গাইজ মাত্র উনিশটা, না মানে গাইজ আঠারোটা প্লেয়ার আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এনিমিটা মনে হচ্ছে সামনে ডফ লুট করে চান্দুরা। হ্যালো আশা করি গাইজ ওই ডফ লুট করবে না। হ্যাঁ গাইজ, এ চান্দু ওই গেল কই?
জানি না।
এ দেখছি ওরে দেখছি, ওই আর্সেনাল খোলার চেষ্টা চালিয়ে যাইতেছে। তো গাইজ দেখো ওই চান্দু তুমি কই যাও? হ্যালো, তুমি আমার থেকে কই যাও?
জানি না।
তোমার তো আজকে আমি খাবোই। এই চান্দু ভাই ওই আমার আমার থেকে পালা যাইতেছে।
আরে
আমাদের হাতে আছে মনস্টারটা, কিন্তু গাইজ একটু দূরে। তো চান্দুরা ওই গাড়ি চেঞ্জ করছিল, তো আমরা যদি ওরে দেখতে পাইতাম তাহলে আমরা মাইরা দিতাম।
বলেন কি?
তো চন্দ্র ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চন্দ্র আমরা কিন্তু ওরে ভালো পরিমাণ ড্যামেজ দিছিলাম, কিন্তু গাইজ ওই পলায় গেছে।
আমি বিশ্বাস করি না।
তো ওইটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে চান্দুরা ওই গেল কই গাইজ।
জানি না।
তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চান্দুরা আরেকটা প্লেয়ার অলরেডি পাই গেছি আমরা। তো দেখি আমরা ওরে মারতে পারি নাকি, কিন্তু গাইজ ওই প্লেয়ারটা এই তো পাই গেছি অলরেডি। এন্ড গাইজ দিয়া দিলাম,
هاكر هاكر.
এখনো দিতে পারি না চান্দুরা। তো এখন দেবো চান্দু, এখন দেবো।
ওকে।
আমাদের গাড়ি অলরেডি ফাটায় ফাটানো যাবে না চান্দুরা, কিন্তু গাইজ আমাদের গাড়ি মনে হচ্ছে আটকে গেছে এখানে।
বলেন কি?
এই তো গাইজ ছুটে গেছে আমাদের গাড়ি। তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমরা এখন প্লেয়ারটারে খুঁজে খুঁজে মারতে হবে চান্দুরা, কিন্তু গাইজ ওই গেল কই?
ওকে। জানি না।
গাইজ আমাদের আশেপাশে তো ওই মনে হচ্ছে নাই চান্দু। হ্যালো, আশা করি গাইজ ওই আশেপাশে থাকতে পারে না, কারণ গাইজ ওই হয়তো এখান থেকে পালা গেছে আমাদের দেখা।
ওরে বাবা!
তো চান্দুরা দেখো ওই পালাইছে মনে হচ্ছে এখান থেকে।
আমি বিশ্বাস করি না।
তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমাদের কাছে আছে শুধুমাত্র পাঁচটা মেডিকেট। এন্ড গাইজ ভেতরে কি প্লেয়ার আছে? হ্যালো গাইজ আমরা এই পাশ দিয়ে বইসা চুপ করে সুপার মেডিকেটটা নেওয়ার চেষ্টা চালিয়ে যেতে, কিন্তু কিন্তু গাইজ সুপার মেডিকেট তো পাইলামই না, তার উপরে নর্মাল মেডিকেটও পাইলাম না।
জানি না। আরে।
গাইজ মনে হচ্ছে আমাদের সামনে প্লেয়ার আছে। এন্ড গাইজ ওই এখানে বইসা, এন্ড গাইজ ওই মাইরা দিছে, কোন এনিমি ওরা মাইরা দিছে।
What?
তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমাদের MAX সেভেন দিয়ে টিপে মাইরা দিছে। তো চান্দুরা ওইটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে চান্দুরা। তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত, যদি ভিডিও ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বাইগান।